বিশ বছর বয়স, তার বাম কানে শোষ করে, বারবার লাগে, কানে কম শোনে। শাহরিয়ার বলো কি সমস্যা?
জি, আসসালামু আলাইকুম। তো আমি আজকে প্রথম দিন ওনার কাছে আসলাম। আমার কানে শোষো করতো, ব্যথা করতো, তো আমি ওনার কাছে আসলাম প্রথম দিন চিকিৎসা নিতে।
চিকিৎসা। হ্যাঁ বসা। আমরা এখন শাহরিয়ার আমরা ডান কান আমরা পরীক্ষা করি। শাহরিয়ার আমরা ডান কান আমরা পরীক্ষা করি, ডান কান। হ্যাঁ, এই যে ডান কান ভালো আছে, কানের পর্দা ভালো আছে। এখন আমরা বাম কান দেখি, ওইটা দেখ, ওইটা বাম কান দেখি। বাম কানে খোল, বাম কানে ইনফেক্টেড ওয়াক্স অর খোল। এখন আমাদের এখানে এখানে দেখি, এই যে কানের পর্দা দেখা যাচ্ছে না, বাম কানে খোল। এখন কানে খোল হলে কি আমরা কি করব? কানে খোল হলে আমরা কানে খোল কেন হয়? শাহরিয়ার হয়তো কান খোসায় আছে, এই জন্য কানে খোলটা জমে জমে। এখন কানের নিয়ম কি? কানে কোনো ক্রমে যদি ভিতরে কোনো খোল বা কিছু থাকে, কান নিজে ঠেলে বের করে দিই, আমাকে বের করা লাগে না। এখন আমরা যদি এখানে আমরা এখানে নারিকেল তেল বা অলিভ অয়েল দিই, টানা এক থেকে দেড় মাস অলিভ অয়েল দিই, কান নিজে বের করে দিই, আমাদের বের করা লাগবে না। এই জন্য কানে যত্ন আমরা বলতেছি, কান খোসানো চুলকানো পরিষ্কার করা নিষেধ, কানে কটন বাড মুড়ি ফাঁকনা মেসে কাটিয়ে দেওয়া নিষেধ, এবং পুকুরে পানি ব্যবহার করা যাবে না, এবং পুকুরে গোসল অজু সাঁতার কাটা নিষেধ। আসসালামু আলাইকুম।